তাই কথার অলঙ্কারে গান করি যুক্ত করে, নাতি আছে পাশে দাঁড়াইয়ে, গান করে যাই ভাজা বাদাম বিক্রয় করে, উত্তরবঙ্গ জলপাইগুড়ির নামেতে।
তা আপনার যে বৈশিষ্ট্য সবাই বলে যে আপনি গান শুনিয়ে নাকি বিক্রি করেন।
হ্যাঁ, আমি গান শুনে বিক্রি করতেছি বর্তমানে এবং আরও করবো, যে সকলকে আনন্দ দেবো গানের কলিতে।
অবশ্যই অবশ্যই। তো এই গানগুলো আপনি কি নিজে বানান?
হ্যাঁ, আমার নিজে তৈরি করা, যখন যাকে দেখবো নয়নে তাকে নিয়ে গান বেঁধে যাব জগতে।
নিজেই সুর দেওয়া, মানে এটা নিজের থেকে হয়ে যায়।
আর নিজের থেকে অটোমেটিক আমি গান করি আমি সুরের মাধ্যমে।
গুরুপদ সরকার, যিনি ভাজা বাদাম কাকু হিসেবে নজর কাড়ছেন জলপাইগুড়িবাসীর। ইনি ভাজা বাদাম কাকু নামেই অধিক পরিচিত জলপাইগুড়ি বাসিন্দাদের কাছে। গুরুপদ বাবুর কাছে ভাজা বাদাম তো আপনারা পাবেনই, তার সঙ্গে শুনতে পারবেন তার রচিত এবং সুর দেওয়া একাধিক গান। জলপাইগুড়ি শহর ও গ্রামগঞ্জের বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে বাদাম বিক্রি করেন ইনি। যাত্রার সাথী বলতে তার একমাত্র সাইকেল। বয়স ৬৪ বছর, কিন্তু শরীরে একটুও ক্লান্তির ছাপ নেই। ধাপগঞ্জ থেকে জলপাইগুড়ি শহরে আসা যাওয়া ১৬ কিলোমিটার। এছাড়া আরও বিভিন্ন রাস্তায় ঘোরাঘুরি তো আছেই। ছোটবেলাতেই গুরুপদবাবুর বাবা মা প্রয়াত হন। কোনোদিন স্কুলের চৌকাঠে পা দেননি তিনি। জীবনের প্রাথমিক অবস্থায় কাঠমিস্ত্রির কাজ করতেন গুরুপদবাবু। ৫ বছর হলো নিজ রচিত গান গেয়ে বাদাম বিক্রি করছেন তিনি। অতীতে ভাইরাল হওয়া ভুবন বাদ্যকরের কাঁচা বাদাম গান শুনে অনেকেই নাকি গুরুপদবাবুকে বলতেন, কাঁচা বাদাম আছে? তিনি তখন বলতেন, আমার কাছে তো কাঁচা বাদাম নেই, শুধু আছে ভাজা বাদাম। তার এই কথাটি নাকি ধীরে ধীরে গানের আকার নিয়ে নেয়। সবসময় হাসি মুখে থাকা গুরুপদবাবু যে গান শুনিয়েই সকলকে আনন্দ দিতে চান তা আর বোঝার বাকি রইল না।
আমার পাশে দাঁড়ায় আছে আমার একটি বদি, তার পাশে দাঁড়ায় আছে একটি 22 করে নাতি, আমারও সম্পর্কে নাতি হয় যে গানের কলিতে। তাই আমি গানটি করে যাই বদির কাছে প্রণাম জানাই, বদি শুনিবেন গানটি আপনি। তাই আমি রচনা করি গানটি যে বদির চরণে প্রণামে জানাই। যাওয়ার পথে গান শোনায়ে যাই, চলে যাব সাইকেলে করে। যাওয়ার পথে গান শোনায়ে যাই, চলে যাব সাইকেলে করে। যাব আমি ঘুরিতে ঘুরিতে, বাজা বাদাম বিক্রয় করিতে করিতে, গান শোনায়ে যাই, আমার বদি আছে পাশে দাঁড়ায়ে।
তাই কথার অলঙ্কারে গান করি যুক্ত করে, নাতি আছে পাশে দাঁড়াইয়ে গান করে যায় ভাজা বাদাম বিক্রয় করে, উত্তরবঙ্গ জলপাইগুড়ির নামেতে ভাজা বাদাম বিক্রয় করি ঘুরে ঘুরে, গান শোনাতে চাই জলপাইগুড়ি শহর থেকে। তাই আছে পাশে বদি দাঁড়াই গান করে যাই যাওয়ার পথেতে, সাইকেলে ঘুরি বিভিন্ন জায়গাতে, গান শুনিতে চায় অনেকেই আমার কাছে থেকে। ভাজা বাদাম বিক্রয় করে গান পেলাম জগতে, ভাজা বাদাম বিক্রয় করে গান পেলাম জগতে, ভাজা বাদাম বিক্রয় করি সাইকেলে করে, ভাজাই বাদাম ভাজাই বাদাম, আমার কাছে নাই বদি কাঁচা বাদাম। একটি প্যাকেটে 10টি টাকা দাম, 100 গ্রাম ভাজা বাদাম 20 টাকা দাম। পাবেন সকলে ভালো বাদাম, খুলিলে দানায় আবার পাকা দানা। ভাজাই বাদাম ভাজাই বাদাম, আমার কাছে বদি নাই কাঁচা বাদাম।
আচ্ছা জেঠু, আপনার নাম কি?
আমার নামটি gurupada sarkar এবং আমার বাড়িটি ধাপগঞ্জে। আবার
ধাপগঞ্জে। আপনি কি করেন মূলত?
আমি এবং বর্তমানে ঘুরে ঘুরে সাইকেলে করে ভাজা বাদাম বিক্রেতা করি।
কবে থেকে করছেন এই কাজটা?
আমি মোটামুটি লকডাউনের থেকে ভাজা বাদামটা আমার বিক্রেতা শুরু করেছি যে।
আচ্ছা, মানে আগে করতেন না, লকডাউনের পর থেকেই করা।
না, আমি আগে কখনো আমি এই ভাজা বাদাম বিক্রয় করি না এবং এটা আমার একটা ভূমিকা আছে।
আচ্ছা
আমার বাড়িতে মা মনসা দেবী আছে, তার ভূমিকা নিয়ে আমি বাদামটা বিক্রয় করি। তার বিনিময়ে আমি গান পেয়েছি এই জগতে, তার ব্যবসা বাণিজ্য তার নামে ধরে। আমার একটা ভূমিকা আছে জীবনে, তাহলে গানটা করব আমি কি করে?
আচ্ছা আচ্ছা
তাকে যখন স্মরণ করি নেই না, বিভিন্ন গান আমার দেহেতে উদয় হয়ে যায় যে।
আচ্ছা আচ্ছা। তা আপনার যে বৈশিষ্ট্য, সবাই বলে যে আপনি গান শুনিয়ে নাকি বিক্রি করেন।
হ্যাঁ, আমি গান শুনে বিক্রি করতেছি বর্তমানে এবং আরও করবো যে সকলকে আনন্দ দেবো গানের কলিতে।
অবশ্যই অবশ্যই। তো এই গানগুলো আপনি কি নিজে বানান, নিজেই সুর দেওয়া?
হ্যাঁ, আমার নিজে তৈরি করা, যখন যাকে দেখবো নয়নে তাকে নিয়ে গান বেঁধে যাব জগতে।
মানে এটা নিজের থেকে হয়ে যায়।
আর নিজের থেকে অটোমেটিক আমি গান করি আমি সুরের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই কথাগুলি সকলে বুঝে নেবে গানের ভাষাতে, কলির ফুলের কলির মতো ভাষা হয় গানের কলিতে।
আচ্ছা আচ্ছা।
তাই আমার গানগুলো সে জ্ঞান দিয়ে আমি পুরো করে গান করি। এই যে নাতিটা সম্পর্কে বানাইছি তাকে, বদি আছে আমার পাশে দাঁড়ায়, গ্রাম গুঞ্জে যে কোনো জায়গাতে আমাকে কখন পাবে আমি জানা থাকে না।
হ্যাঁ, মানে আপনি জলপাইগুড়ি সম্পূর্ণটাই ঘোরেন?
জলপাইগুড়ি সম্পূর্ণ ইতিহাস আমার আছে, বিভিন্ন জায়গা কখন কোথায় যাব কেউ জানে না, না ঠিক নেই, আমিও নিজে বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ঠিক নেই, যখন যেদিকে খুশি। আচ্ছা আচ্ছা।
আমি ওই যে বলেছি আছে স্বয়ং ভগবান, দেখা যায় তাকে নয়নে আবার, কথা দিয়ে বিক্রয় করি ভাজা বাদাম।
ভাজা বাদাম। তা আপনার সাথী হচ্ছে সাইকেলটা, সাইকেলটা নিয়ে সবসময় যান আপনি?
হ্যাঁ, সবসময় এটি হচ্ছে আমার জান।
এই হচ্ছে সেই জেঠুর সাইকেল, এই সাইকেলে কিন্তু তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তা আপনি কখন বার হন সকালে বা?
আমার ট্যুরিস্ট আছে শিলিগুড়ি অব্দি। আমি 10:30 11টা, 10:30 11টার থেকে আমি বাড়ির থেকে মার কাছে প্রার্থনা করে চলে আসি ছুটে।
আচ্ছা।
আমার বাড়িতে মন্দির আছে তো, আমি যতক্ষণ পর্যন্ত মার কাছে আমি প্রার্থনা করে আসবো না।
হ্যাঁ হ্যাঁ। কতক্ষণ বিক্রি করেন?
আমি বিকেলে তো 5টার দিকে চলে, এখন মোটামুটি বাড়ির দিকে যাওয়া আসা করবো। এখন বাড়ির দিকে রওনা হয়েছি, মা আমাকে নিয়ে যাবে ঠিক 5টা 6টার থেকে 7:30টার ভিতরে।
আচ্ছা।
আমি আর জানবো না তখন, তখন আমার কেউ রুখতে পারবে না। রাস্তাঘাটে আমি জানবো না কোথার থেকে আসলাম, বাড়ি যাচ্ছি, শব্দ ওইটাই থাকে। তখন সকলের সাথে ভালোবাসা। যদি রাত্রেবেলাও হয়ে যায় আমার, যে কেউ আমাকে রাস্তাঘাট, তখন আগে সাড়া দেয়, কাকু যাচ্ছ, কত ভালোবাসা দিয়েছে আমার এই বাদামে,
অবশ্যই।
কত ভালোবাসা আমাকে দিয়েছে এই বাদাম। এই যে বদি আমার সামনে দাঁড়ায় গান শুনলো, নাতিটার গান শুনলো,
সবাই শুনলাম আমরা গান।
হ্যাঁ। তাই তো আমি গান করতে চাই, জগতে আনন্দ দিতে চাই জলপাইগুড়ি শহর থেকে। তাই গান করেছিল কাঁচা বাদাম দিয়ে, ভূপেন বাদ্য করে।
হুম হুম।
তাই এখন জলপাইগুড়ি থেকে ভাজা বাদামে পাকা বাদাম পাবে সকলে। এই ভাজা বাদামের ভূমিকা আছে আমার কাছে, কি করে আসলো ভাজা বাদামটা তাও কথা ব্যাখ্যা আছে। তাই গান করে বলে যাই একটু সকলের কাছে, শুনিবে গানটি সকলে।
হ্যাঁ, একটু বলেন আমাদের।
গান করে যাই রচনাটি বুড়মাকে নিয়ে। আমি গান করি রচনা যে কথার অলঙ্কারেতে, বোরমা এসে আগুন জ্বালায় দাউ দাউ করে জ্বলে, তাকে তার উপরে করাই কি যে বালু থাকে ভরা তার ভিতরে। গান করে যাই বোরমাকে নিয়ে, পাকায় সে এসে
বাহ।
বোরমা ছাড়া পাকিবে না যে, কথা সত্য জীবনের থেকে। ভাজা বাদাম বিক্রয় করি ঘুরে ঘুরে, বালুর সাহায্যতে, বালুর সাহায্যতে তাকে পাকায় বোরমা এসে। গান করি রচনা দিয়ে তত্ত্ব কথা থাকিবে। তাই ভেবে দেখি এই মনেতে গান শোনাতে চাই জলপাইগুড়ি শহর থেকে। উত্তরবঙ্গ জলপাইগুড়ি নামটি থাকিবে। তাই গান করি কথায় কথায় অলঙ্কার দিয়ে, দেখি যাকে নয়নে গান বেঁধে যাই তাকে নিয়ে।
হুম।
কথা সত্য হবে ভাজা বাদাম বিক্রেতা যে। তাই ভেবে দেখি এই মনেতে বোর মায়া সে উনানেতে, ভাজায় তাকে আগুনে দাউ দাউ করে। বালু থাকে তার উপরে, কড়াই থাকে একটি যে। তাই গান করে যাই যুক্ত করে, বোরমা এসে পাকায় তাকে।
বাদামগুলো কি আপনি কেনেন না ভাজেন?
আমার এটা কিনা, আমার ব্যবসা বিজনেস, কিনা বেচা, যাকে বলে কিনা বেচা।
কেনা। আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে বিক্রি করেন। হুম হুম হুম।
তাই
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে বর্তমানে আছে আমরা দুইজন, স্বামী স্ত্রী দুইজন।
আচ্ছা
আমার ছেলে মেয়ে আছে চারজন, মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলে আছে, ছেলেকে বিবাহ দিব। তোমার মতোই আছে ছেলে আমার।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার গলায় দেখতে পাচ্ছি একটি পেপারের অংশ আপনি ঝুলায় রাখছেন, তো এটা আপনার সম্পর্কে ছাপা হয়েছিল পেপার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে ছাপাইয়েছিল, অনেক আগে পেয়েছিলাম।
কাঁচা নয়, এবার ভাজা বাদামের গান ভাইরাল।
আর এর সাইডেও একটা আছে আমার কাছে, এটা এইবার পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই অলঙ্কারটা এই যে বড় আছে, এটা আমি পেয়েছি, এটাই আমার কাছে।
এখানেও দেখতে পাচ্ছি।
এটি হলো আমার বড় অলঙ্কার জীবনিকা।
অবশ্যই।
এটা আমার জলপাইগুড়িতে আমার জীবনিকা। আমি ভালোবাসা পেয়েছি জীবনে সবার কাছের থেকে। আমার গান আছে সেভাবে, সবার কাছের থেকেই আমার সেভাবে গানগুলো হবে বা গানগুলো করব।
হ্যাঁ।
যারা শুনতে ভালো লাগবে তাদেরকে শোনাবো, এটি হচ্ছে আমার কর্তব্য এখন। যে কেউ আমাকে স্টেজে নিয়ে তাও আমি গান শোনাবো, সে প্রকারও গান আছে।
আচ্ছা।
শুধু গান তো শিল্পীদের কাছে একটা নয়, শিল্পীদের কাছে গানের শেষ নয়। যা আনন্দ দেওয়ার জন্য শিল্পীরা প্রস্তুত থাকে, কখন কোথায় আনন্দ দিতে পারবো, তাই তাদের মনে বাসনা থাকে শিল্পীদের। কিন্তু আমি ভাজা বাদামটা বিক্রয় করি, আমার এটি হচ্ছে ফর্মুলা জগতে। এটা নিয়েই আমার আবিষ্কারে, এটা নিয়ে শব্দ আমার। যে ভাজা বাদাম দিয়ে মায়ের কাছে থেকে ব্যবসা ধরেছি, তাকে কাছে বাণিজ্য করে কথা দিয়েছিলাম তাকে,
হুম।
তাই তো আমি পেয়ে গেলাম জগতে গানের কলিতে। তাই ঘুরে ঘুরে এখন তাকে নিয়ে আমি শ্রদ্ধা করি, মাকে নিয়ে। মায়েরও গান আছে আমার কাছে, অনেক জায়গায় মায়ের ভূমিকা গান করেছি।
আচ্ছা,
শুধু একটা গান নয়, অনেক প্রকারের গান পাবে আমার কাছে। আমি গান করি, যদি গান শুনতে চায় কেউ।
অবশ্যই।
গান তো শিল্পীরা শোনা, শ্রোতারা শোনে, আনন্দ নেয় মনেতে। তাই বাবা এই কথা দিয়ে ব্যাখ্যা দিয়ে শেষ করে যাই এই অবধি আমার গানের কলিজে। আমি যাব এখন চলে সাইকেলে করে। আসি বাবা।
গানই গুরুপদবাবুর জীবন। গানের প্রতি তার ভালোবাসা অসীম। আর এই গানই সাইকেলে করে হাসি মুখে আরও বেশি পথ পাড়ি দিতে তাকে শক্তি যোগায়। আর তাই তো এখনও পর্যন্ত তার শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারেনি। আপনি এভাবেই গান শুনিয়ে সকলকে আনন্দ দিয়ে যান। গুরুপদবাবু, আপনি ভালো থাকবেন।